বিনিয়োগকারীদের জন্য প্রস্তুত জামালপুর অর্থনৈতিক অঞ্চল। নয়টি প্রতিষ্ঠান এই অঞ্চলে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব করেছে। জামালপুর অর্থনৈতিক অঞ্চলে চারশো ছত্রিশ একর জায়গা এখন পুরোপুরি প্রস্তুত। ইতিমধ্যে এগারোটি প্রতিষ্ঠান আটাশি একর জমি নেওয়ার জন্য বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজার সঙ্গে চুক্তি করেছে, যেখানে বিসিক ও বিটাক ছাড়াও নয়টি প্রতিষ্ঠান বিনিয়োগ প্রস্তাব করেছে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার। প্রতিষ্ঠানগুলোর মধ্যে তিনটি প্রতিষ্ঠান কৃষিভিত্তিক কারখানা তৈরি করবে। অন্য প্রতিষ্ঠানগুলো মেডিকেল এবং সার্জিক্যাল আইটেম, ওভেন ব্যাগ শিল্প, পিভিসি ফ্লেক্স ব্যানার উৎপাদন শিল্প তৈরি করবে। এই প্রতিষ্ঠানে প্রাথমিকভাবে তিন হাজার ছশো পঁচাত্তর জনের কর্মসংস্থান হবে বলে বেজা সূত্রে জানা গেছে। এছাড়া পাট ও পাটজাত পণ্য, তৈরি পোশাক, ফার্মাসিউটিক্যালস, মশলাজাত পণ্য, চামড়া, সিরামিক সহ বিভিন্ন পণ্য উৎপাদিত হবে এখানে। পুরো অর্থনৈতিক অঞ্চল চালু হলে প্রত্যক্ষভাবে কর্মসংস্থান হবে প্রায় বত্রিশ হাজার লোকের। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএসের তথ্য মতে দেশের গড় দারিদ্র্যের হার বিশ শতাংশ। তবে জামালপুর জেলার তেইশ লাখ চুরাশি হাজার জনগোষ্ঠীর মধ্যে বান্ন শতাংশেরও বেশি মানুষ এখনও দারিদ্র্যসীমার নিচে বাস করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, অপেক্ষাকৃত অনগ্রসর ও দারিদ্র্যপীড়িত জামালপুরের অর্থনৈতিক কার্যক্রম বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এ অর্থনৈতিক অঞ্চল। জামালপুর অর্থনৈতিক অঞ্চলে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বা বিসিককে পঞ্চাশ একর জমি দেওয়া হয়েছে। এছাড়া বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বা বিটাককে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র তৈরির জন্য পাঁচ একর জমি দেওয়ার বরাদ্দপত্র ইস্যু করা হয়েছে। এই দুটি প্রতিষ্ঠান সহ এগারোটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হয়েছে বেজার। গত মাসে জামালপুর অর্থনৈতিক অঞ্চলে ছয় একর জমি বরাদ্দ পায় কালার স্টাইল বাংলাদেশ লিমিটেড। প্রতিষ্ঠানটি এখানে আরএমজি, রং এবং টেক্সটাইল রাসায়নিক কারখানা তৈরিতে এগারো দশমিক সাত ছয় মিলিয়ন ডলার বিনিয়োগ করবে, যেখানে কর্মসংস্থান হবে প্রায় এক হাজার দুশো পঁয়ত্রিশ জনের বেশি মানুষের। বেজা অফিসের জমি বরাদ্দ নেওয়ার সময় কালার স্টাইল বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক বলছিলেন, প্রতিষ্ঠানটি শিগগিরই উৎপাদনে যাবে। অন্যদিকে বেজার নির্বাহী চেয়ারম্যান জানান, সারা দেশে পরিকল্পিত শিল্পায়নের অংশ হিসেবে জামালপুরের এই অর্থনৈতিক অঞ্চলটিকে খাদ্য ও কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণের জন্য উপযুক্ত করে গড়ে তোলা হচ্ছে। এর ফলে স্থানীয় জনগোষ্ঠী দেশের মূলধারার অর্থনৈতিক চাকার সাথে সম্পৃক্ত হবে এবং সামষ্টিক অর্থনৈতিক উন্নয়নে নতুন উদাহরণ তৈরি হবে। রিলায়েন্স সলিউশন লিমিটেডের প্রতিষ্ঠান বায়োলিপ অ্যাগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেড এবং বায়োলিপ ইন্ডাস্ট্রি দুই একর জায়গা নিয়েছে। প্রতিষ্ঠানটি এক একর নিয়ে কৃষিভিত্তিক কারখানা তৈরি করবে, যেখানে বিনিয়োগ হবে এক দশমিক এক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার। অপর এক একর জমিতে এক দশমিক সাত তিন মিলিয়ন ডলার বিনিয়োগ করে মেডিকেল ও সার্জিক্যাল আইটেম প্রস্তুত করবে। ম্যাক্স ইনফোটেক লিমিটেড দুই একর জায়গায় কৃষি প্রক্রিয়াজাত খাদ্য ও পানীয় কারখানা তৈরি করবে। তারা বিনিয়োগ করবে দুই দশমিক ছয় আট মিলিয়ন মার্কিন ডলার। সিল্কেন সুইং লিমিটেড ছয় একর জমি নিয়েছে। ইতিমধ্যেই এই পাঁচটি প্রতিষ্ঠানের জমি হস্তান্তর করা হয়েছে।
এছাড়া নোভেল নেভিগেশন এবং শিপিং লাইন দুই একর জায়গায় ওভেনব্যাগ ইন্ডাস্ট্রি তৈরি করবে, যেখানে তারা বিনিয়োগ করবে প্রায় চার দশমিক সাত চার মিলিয়ন মার্কিন ডলার। বায়োজিন কসমেকিউটিক্যালস চার একর জায়গায় প্রসাধনী, প্রোবায়োটিক ফিশ ফিড, পোলট্রি এবং ফিশের উৎপাদন করার কারখানা করবে। তারা বিনিয়োগ করবে প্রায় তিন দশমিক চার নয় মিলিয়ন মার্কিন ডলার। স্টেপ মিডিয়া লিমিটেড ছয় একর জায়গায় P V C flex banner manufacturing industry নয় দশমিক ছয় তিন মিলিয়ন ডলার বিনিয়োগ করবে। পিপিএস প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড পাঁচ একর জায়গায় কারখানা গড়ে তুলবে, যেখানে বিনিয়োগ প্রস্তাব করেছে প্রায় সাত দশমিক নয় দুই মিলিয়ন মার্কিন dollar. U P V C pipes, H D P pipes, U P V C doors, U P V C fittings, hangers, P V C garden hose pipe প্রভৃতি তৈরি করবে এ প্রতিষ্ঠান। চলতি মাসের শুরুতে জামালপুরের অর্থনৈতিক অঞ্চলে ছয় একর জমি বরাদ্দ পেয়েছে সিল্কেন সিউইং লিমিটেড। প্রতিষ্ঠানটি নয় মিলিয়ন ডলার বিনিয়োগ করে রপ্তানিমুখী নিটেড ডাই ফ্যাব্রিক কারখানা স্থাপন করবে। এতে অন্তত এক হাজার বারো জন লোকের কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে আশা করছে কর্তৃপক্ষ। সিল্কেন সুইং লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক বলছেন, আমরা দ্রুত কারখানা নির্মাণ কাজ শুরু করব। এই কারখানায় জার্সি, টপ, নাইটওয়্যার, সোয়েটার এবং হুডি উৎপাদন হবে। তিনশো ত্রিশ কোটি টাকা ব্যয়ে জামালপুরের অর্থনৈতিক অঞ্চল প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার ষোলো সালে। চলতি বছর প্রকল্পের মেয়াদ শেষ হবে। গ্যাস সংযোগ লাইন ও তেত্রিশ বাই এগারো কেভিএ বিদ্যুৎ সাবস্টেশন নির্মাণ, ভূমি উন্নয়ন, পানি সরবরাহের কাজ শেষ হয়েছে। বিদ্যুৎ সংযোগের কাজ আশি শতাংশ এবং সড়ক সংযোগ নির্মাণের কাজ নব্বই শতাংশ সম্পন্ন হয়েছে। অফিস ভবন, ডরমিটরি হাউস, প্রবেশদ্বার ও সীমানা প্রাচীর নির্মাণের কাজ আশি শতাংশ শেষ। বেজা বলছে, বিনিয়োগকারীদের সব ধরনের সুযোগ সুবিধা দিতে প্রস্তুত জামালপুর অর্থনৈতিক অঞ্চল। এই অর্থনৈতিক অঞ্চল এমন কোম্পানিগুলোকে আমন্ত্রণ জানাবে যারা পাট ও পাটজাত পণ্য, আরএমজি পণ্য, ফার্মাসিউটিক্যালস, মশলা, চামড়াজাত পণ্য, সিরামিক পণ্য ইত্যাদি উৎপাদন করবে। পঞ্চাশ বছরের ইজারায় অর্থনৈতিক অঞ্চলে উন্নত ও অনুন্নত জমি পাওয়া যাবে। প্লট হস্তান্তরের আগে জমি উন্নয়ন, ইউটিলিটি এবং সড়কের দেখাশোনার দায়িত্ব বেজার। পুরো টাকা পরিশোধ করলে বেজা জমি হস্তান্তর করে। ইতিমধ্যে জামালপুর অর্থনৈতিক অঞ্চলে পাঁচটি প্রতিষ্ঠানকে বেজা জমি বুঝিয়ে দিয়েছে। এর মধ্যে কিছু প্রতিষ্ঠান নির্মাণ কাজ শুরু করেছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সারা দেশে একশোটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে বেজা। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এক কোটি লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে বার্ষিক অতিরিক্ত চল্লিশ বিলিয়ন ডলার মূল্যের পণ্য উৎপাদন ও রপ্তানি আশা নিয়ে অর্থনৈতিক অঞ্চল কার্যক্রম বাস্তবায়ন করছে বেজা।